আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডে মৃত্যুর দুয়ারে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বীনের জন্য সর্বদা কাজ করেছিলেন, বিশ্বজগতের প্রতিপালকের সন্তুষ্টি লাভে জিহাদ করেছিলেন, মাজুসি সাম্রাজ্যের আগুনকে চিরতরে নিভিয়ে দিয়েছিলেন। ফলে কাফেররা তার প্রতি শত্রুতা পোষণ করত। আবুল উলু মাজুসি সবচেয়ে বেশি শত্রুতার আগুনে জ্বলছিল। সে ছিল এক গোলাম। মদিনায় সুতার ও কামারের কাজ করত সে। গম পেশার জাতাকল তৈরিতে সে ছিল পারদর্শী। জাতাকল হল প্রশস্ত দুটি পাথরের চাকা, যার একটি অপরটির উপর রাখা হয়। এতদুভয়ের মাঝখানে গম অথবা যবের দানা দেওয়া হয়। তারপর হাতের সাহায্যে ঘুরিয়ে সেই গম অথবা যবের দানাকে চূর্ণ বিচূর্ণ করা হয়। এই গোলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ সন্ধান করছিল। একদিন পথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আমি শুনেছি তুমি নাকি বলো যে আমি ইচ্ছা করলে এমন এক জাতাকল তৈরি করতে পারবো যা বাতাসের সাহায্যে ঘুরবে। তখন সে চোয়াল শক্ত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বলল, আমি আপনার জন্য এমন এক জাতাকল তৈরি করব যে যা পূর্ব এবং পশ্চিমের সকল মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীকে বললেন, এই গোলাম আমাকে হুমকি দিয়ে গেল। লোকটি গিয়ে দু মাথা বিশিষ্ট একটি খঞ্জর তৈরি করল, যার হাতল হলো মধ্যখানে। সুতরাং সে যদি এ মাথা দিয়ে আঘাত করে তবেও লক্ষ্যভেদ হবে, অপর মাথা দিয়ে আঘাত করলেও লক্ষ্যভেদ করবে। তদুপরি সে তা বিষের পাত্রে ভিজিয়ে রাখল, যাতে এর আঘাতে যদি কেউ মারা নাও যায় তবে বিষক্রিয়ায় যেন পরবর্তীতে ধুকে ধুকে মারা যায়। এরপর রাতের অন্ধকারে সে মসজিদে এসে উৎপথে বসে থাকল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এলেন, যথারীতি কাতার সোজা করালেন, ইকামত হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে তাকবীরে তাহারিমা বলে সালাত শুরু করলেন। কেরাত শুরু করা মাত্রই মাজুসি বেরিয়ে এলো এবং চোখের পলকে তার শরীরে তিনটি আঘাত করল, যার একটি তার বুকে, দ্বিতীয়টি তার পাঁজরে এবং তৃতীয়টি তার নাভির নিচে লাগল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে জমিনে লুটিয়ে পড়লেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে সলাত শেষ করলেন। এদিকে গোলাম তার ছুরি দিয়ে মুসল্লিদের কাতার বেদ করে সামনের দিকে ছুটতে লাগল এবং ডানে এবং বামে মুসলিমদেরকে আঘাত করতে লাগল। এভাবে সে তেরো জনকে আঘাত করে, যাদের সাতজনই মারা যায়। পরিশেষে খঞ্জর উঁচিয়ে দাঁড়িয়ে বলল, যে আমার কাছে আসবে তাকে আমি আঘাত করব। তখন এক ব্যক্তি তার দিকে অগ্রসর হয়ে একটি মোটা চাদর নিক্ষেপ করল। মাজুসি তাতে ঘায়েল হয়ে গেল। সে ধরা পড়ে যাচ্ছে বুঝতে পেরে আত্মহত্যা করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংজ্ঞাহীন অবস্থায় তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। লোকজন কাঁদতে কাঁদতে তার পিছু নিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্য ওঠার আগ পর্যন্ত অবচেতন অবস্থায় পড়ে থাকলেন। জ্ঞান ফিরে পাওয়ার পর তিনি আশেপাশের লোকদের দিকে তাকিয়ে সর্বপ্রথম যে প্রশ্নটি করলেন তা হলো, লোকেরা কি সালাত পড়ে ফেলেছে? তারা বললেন, জি। তিনি বললেন, আল্লাহ তাআলার শুকরিয়া, যে সালাত ছেড়ে দেয় সে মুসলিমই থাকে না। এরপর তিনি পানি আনতে বললেন ও অজু করলেন। সালাত পড়ার জন্য দাঁড়াতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তখন তিনি পুত্র আবদুল্লাহর হাত ধরে পেছনে বসালেন এবং তার দিকে হেলান দিয়ে বসলেন। এদিকে জখম থেকে রক্তক্ষরণ শুরু হলো। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার জখমে হাত রাখি, কিন্তু রক্তক্ষরণ বন্ধ হচ্ছিল না। তাই পাগড়ি দিয়ে তার জখমের স্থান বেঁধে দেই। তারপর তিনি ফজরের সলাত আদায় করলেন। সলাতের পর বললেন, হে ইবনে আব্বাস, খোঁজ নিয়ে জানো তো কে আমার উপর আক্রমণ করেছে? তিনি বললেন, মাজুসি গোলাম আপনার উপর আক্রমণ করেছে। আপনার সাথে আরও একটি দলকে সে আঘাত করেছে, তারপর সেও আত্মহত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্যে, যিনি আমার শাহাদত এমন কোনো ব্যক্তির হাতে রাখেননি যে ইসলামের দাবিদার। অতঃপর ডাক্তার আসলো এবং তাকে খেজুর মিশ্রিত পানি খেতে দিল, কিন্তু পানকৃত পানিটুকু জখমের রাস্তা দিয়ে বেরিয়ে গেল। ডাক্তার মনে করল, যা বের হয়েছে তা হয়তো দূষিত রক্ত ও পানি। তাই তিনি তাকে দুধ পান করালেন। দুধও তার নাভির নিচের ক্ষতস্থান দিয়ে বেরিয়ে গেল। ডাক্তার বুঝে ফেললেন যে আঘাত তার শরীরকে ক্ষতবিক্ষত করে ফেলেছে। তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ওসিয়ত করুন। আমার ধারণা আজকালের মধ্যেই আপনি পরলোক গমন করতে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সত্য বলেছ। যদি অন্য কিছু বলতে তাহলে আমি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করতাম। অতঃপর বললেন, আল্লাহর শপথ, আমি যদি সারা দুনিয়ার মালিক হতাম তাহলে শুধু আল্লাহ সুবহানাহু তাআলার সামনে দাঁড়ানোর ভয়াবহতা থেকে বাঁচার জন্য আমি মুক্তিপণ হিসেবে সকল কিছুই উৎসর্গ করতাম। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি একথা বলছেন? আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই দোয়া করেননি যে আল্লাহ সুবহানাহু তাআলা যেন আপনার মাধ্যমে দ্বীন এবং মুসলিমদেরকে শক্তিশালী করেন? এবং মুসলিমগণ ছিল মক্কায় আশঙ্কাগ্রস্ত অবস্থায়, তখন আপনি ইসলাম গ্রহণ করলেন। আপনার ইসলাম ছিল বরকতপূর্ণ এক গৌরবোজ্জ্বল ইতিহাস। আপনি যখন হিজরত করলেন, আপনার হিজরত ছিল উন্মুক্ত হিজরত। অতঃপর এমন কোন রণাঙ্গন ছিল না যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম উপস্থিত হয়েছেন, অথচ আপনি উমর ইবনুল খাত্তাব উপস্থিত হননি। এরপর তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এমত অবস্থায় যে তিনি আপনার প্রতি সন্তুষ্ট। অতঃপর খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এমত অবস্থায় তিনি আপনার প্রতি সন্তুষ্ট।
তারপর আপনি সর্বোত্তমভাবে খলিফা নিযুক্ত হলেন। আপনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা বহু নগরী স্থাপন করেছেন। আপনার মাধ্যমে মুসলিমদের দিকে সম্পদের প্রবাহ ঘটিয়েছেন এবং শত্রুদের বিতাড়িত করেছেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে শাহাদতের সুমহান মর্যাদা দান করেছেন। সুতরাং এটা আপনার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে বসিয়ে দাও। বসার পর ইবনে আব্বাসকে বললেন, তুমি কথাগুলো আবার বলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরোক্ত কথাগুলো পুনরাবৃত্তি করার পর তিনি বললেন, নিশ্চয় প্রতারিত সে যে তোমাদের ধোকায় পড়বে। কিয়ামতের দিন তুমি কি আমার পক্ষে এ বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলার সামনে এই সাক্ষী দেবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, অবশ্যই দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে বললেন, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্যেই। এরপর জনগণ দলে দলে আসতে থাকলো এবং তার প্রশংসা করে তাকে বিদায় জানাতে লাগলো। এক যুবক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য লাভে ধন্য হয়েছেন। তারপর আপনাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি ন্যায় নিষ্ঠার সাথে রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন শাহাদতের সৌভাগ্য আপনার দুয়ারে কড়া নাড়ছে। যুবকটি বিদায় গ্রহণকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার লুঙ্গি মাটি স্পর্শ করছে। তিনি বললেন, যুবকটিকে আমার কাছে ডেকে আনো। তাকে ডেকে আনার পর বললেন, ভাতিজা, তুমি তোমার কাপড় আরও উঠিয়ে পড়ো, এতে তোমার কাপড়ও পবিত্র থাকবে এবং তোমার প্রভুকেও ভয় করা হবে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যথা আরও বেড়ে গেল। যন্ত্রণার অতিশয্যে একটু পরপরই তিনি অবচেতন হয়ে যাচ্ছিলেন এবং মাঝে মাঝে সংজ্ঞা হারিয়ে ফেলছিলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আব্বা সংজ্ঞা হারিয়ে ফেলার পর তার মাথা আমি আমার কোলে রাখি। অতঃপর তিনি সংজ্ঞা ফিরে পাবার পর বললেন, আমার মাথা জমিনে রেখে দাও। আবার তিনি সংজ্ঞা হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পর সংজ্ঞা ফিরে পেয়ে দেখলেন তার মাথা আমার কোলে। পুনরায় বললেন, আমার মাথা জমিনে রেখে দাও। আমি বললাম, আমার কোল আর মাটি তো একই কথা। তিনি বললেন, তুমি আমার মাথা মাটিতে রেখে দাও, হয়তো আল্লাহ সুবহানাহু তাআলা আমার প্রতি রহমত করবেন। আর আমি যখন মৃত্যুবরণ করব তখন তোমরা দ্রুত আমাকে আমার কবরে নামাবে, কেননা আমি যদি পুণ্যবান হই তাহলে তোমরা আমাকে যেদিকে এগিয়ে দিচ্ছ তা আমার জন্য কল্যাণকর, আর যদি পুণ্যবান না হই তাহলে অকল্যাণকর একটি জিনিস তোমরা তোমাদের ঘাট থেকে দ্রুত নামিয়ে ফেলছ। তারপর বললেন, ধ্বংস ওমরের জন্য, ধ্বংস তার মাতার জন্যে যদি তাকে ক্ষমা করা না হয়। এরপর তার শ্বাসকষ্ট শুরু হলো এবং মৃত্যু যন্ত্রণা বেড়ে গেল। পরিশেষে তিনি মৃত্যুবরণ করলেন। তাকে তার সঙ্গীদ্বয়ের পাশে দাফন করা হলো। হ্যাঁ, ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেছেন। ইসলামের দ্বিতীয় খলিফা মৃত্যুবরণ করেছেন। তিনি পুণ্য কর্ম এবং সুউচ্চ মর্যাদার দিকে অগ্রসর হয়েছেন। তার কুরআন তিলাওয়াত ও আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ে ক্রন্দন কবরে তার সঙ্গী হয়েছে। নিঃসঙ্গতার সময় তার সলাত তাকে সঙ্গ দিচ্ছে। তার জিহাদ তার মর্যাদাকে সমুন্নত করেছে। তিনি দুনিয়াতে সামান্য ক্লান্ত হয়েছেন, কিন্তু আখেরাতে তিনি সুদীর্ঘ সময় বিশ্রাম নেবেন। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীদের একজন হিসেবে গণ্য করেছেন। প্রিয় বন্ধুগণ, আমি ইসলামের বিষয়গুলো জানতে এবং জানাতে পছন্দ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।